এদের দোসররা তো প্রত্যেকটা জায়গার মধ্যে এখনো আছে। তারা আজকে যদি তাদের দোসররা না থাকতো, তাহলে দেখেন এখানে ছাত্র এবং আওয়াম মানুষ সবাই মিলে আজকে এটা ভাঙতেছে। ছাত্ররা এত কিছু করার পরও, জনতা মিলে সবাই মিলে সব এত কিছু করার পরও তাদের মাথা নড়ে নাই। তাহলে বোঝা যায় যে এখনো আছে, সব প্রত্যেকটা জায়গার মধ্যে এখনো ফেসিবাদের লোক এখনো আছে। এদেরকে আগে ওই জায়গাগুলো থেকে সরাইতে হবে। এরা মূল মূল জায়গার মধ্যে বসে আছে। এদেরকে না সরাইলে আপনার যতই ফেসিবাদের যত আকৃতি বিকৃতি যত কিছুই সরান, কোনো কিছুতে কাজ হবে না।
এটার প্রতি সমর্থন দিচ্ছেন এদের?
আসলে মূর্তি তো ইসলাম সমর্থন করে না। তো মূর্তি যেহেতু ইসলাম সমর্থন করে না, আমরা দেখছি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি মূর্তি ভাঙছেন। তো সেই চেতনাকেই আমরা লালন করি যে মূর্তি অবশ্যই ভাঙতে হবে, এটা যারই মূর্তি হোক এবং যে কোনো দলেরই হোক, আমরা মূর্তিকে সমর্থন করি না। এবং
এটা কি বলতে চাচ্ছেন?
আমরা তো এখন বুলডোজারের কাজ দেখছে, কাজ দেখছে, আমাদের আরো দুইটা তিনটা ব্লেডার মেশিন লাগবে। তো আমরা যোগাযোগ করতেছি, ওগুলো ইনশাল্লাহ হয়তো ঘন্টাখানেকের মধ্যে আসবে। আসলে নিচের অংশ প্রায় 30% কাজ শেষ, আর 20% হলে ওই আপনার ওরা গ্যাসের কাটার দিয়ে রডগুলা কাটবে।
আচ্ছা।